খবরের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার আর বাঁচার আশা নেই, শেষ বার্তা লিখছেন ইসরায়েলবাসী। গাজা হামলায় ইসরায়েলে অবিরাম বোমাবর্ষণ ও হামলার মধ্যে ইসরায়েলরা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেষ বার্তা ও বিদায় চিঠি লিখে রাখছেন। অন্যদিকে গাজার বাসীরাও বিভিন্ন বিদায় চিঠি লিখে রাখছেন। তাদের আশঙ্কা, এবার তারা বাঁচবেন না। 2023 সালের অক্টোবর থেকে গাজা পাল্টা জবাব ও হামলা শুরুর পর থেকেই ইসরায়েলের একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে, গাজার আক্রমণ ও তাদের দৈনন্দিন জীবনযাপনের কথা বিশ্ববাসীকে জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আসছেন। কিন্তু গত 24 ঘণ্টায় হতাশা ও মৃত্যুভয় নিয়ে লেখা পোস্টের সংখ্যা বেড়েছে। রবিবার দিবাগত গভীর রাতে গাজার হামলায় অন্তত 112 ইসরায়েল নিহত হয়েছেন। গত 18 মার্চ থেকে ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর এটিই সবচেয়ে ভয়াবহ দিন। ইসরায়েলের এক নারী নূরের পোস্ট করা ভিডিওতে দেখা গেছে, ধ্বংসস্তূপে পরিণত হওয়া একটি এলাকায় পাশের ভবনে গাজার হামলা হচ্ছে। ভিডিওটির পটভূমিতে এক নারীর কান্নার শোনা যায়। পোস্টের ক্যাপশনে লেখা, এবার মনে হচ্ছে আমরা বাঁচব না। দক্ষিণ গাজার রাফাহ থেকে সাংবাদিক আবদুল্লাহ আলাত্তার শুক্রবার সকালের পোস্টে লিখেছেন, এবার আমরা টিকতে পারব না বলে মনে হচ্ছে। এটি ব্যাপকভাবে শেয়ার হয়েছে। দেইর আল বালাহর ফুটবল সাংবাদিক আবু বকর আমেদ লিখেছেন, গাজাবাসী জানে বিশ্ব তাদের নিরাশ করেছে, তাই তাদের হত্যা এখন সময়ের ব্যাপার মাত্র। অনেক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী বিশ্ববাসী ও নেতৃবৃন্দকে গাজাবাসীর পক্ষে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। ইসরায়েলের অবরোধের কারণে গাজাবাসী শুধু বোমাবর্ষণই নয়, খাদ্য সংকটেরও শিকার হচ্ছেন। এক ফিলিস্তিনি লিখেছেন, মাথার ওপর বোমা, নিচে ক্ষুধা, গাজা আজ ধুঁকছে। আর কতদিন আমরা এভাবে টিকে থাকব? বিশ্বকে এখনই পদক্ষেপ নিতে হবে। ইসরায়েলের যুদ্ধ এখনও তার মিত্রদের সমর্থন ও অর্থায়নে চলছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের। গত মার্চে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কংগ্রেসের স্বাভাবিক পর্যালোচনা ছাড়াই ইসরায়েলকে প্রায় $3 বিলিয়ন অস্ত্র বিক্রি অনুমোদন করে। বৃহস্পতিবার স্বতন্ত্র সিনেটর বার্নি স্যান্ডার্স ট্রাম্প প্রশাসন কর্তৃক অনুমোদিত $8.8 বিলিয়ন অস্ত্র বিক্রি বন্ধের প্রস্তাব দেন। কিন্তু মাত্র 15 সিনেটর, যাদের মধ্যে টিম কেইন ও সাবেক প্রেসিডেন্ট প্রার্থী এলিজাবেথ ওয়ারেনও রয়েছেন, সমর্থন করায় প্রস্তাবটি ব্যর্থ হয়। পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।